আসসালামু আলাইকুম, welcome to my kitchen and blog. নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করব। চিকেন রোল বানাবো অল্প উপকরণ দিয়ে, বাসায় থাকা উপকরণ দিয়ে চিকেন রোল কীভাবে বানানো যায় সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি এক পিস চিকেন সিদ্ধ করে নিয়েছি এবং কাঁটা চামচ দিয়ে আমি এটাকে কেটে নিব, ভালোভাবে কুচি কুচি করে নিব। কুচি কুচি না করে নেওয়া হয়ে গেছে। এখন আমি গাজর আর আলু কুচিগুলো দিয়ে দিব, পেঁয়াজ কুচি দিব, মরিচ কুচি, ধনেপাতা কুচি। এখন বাকি মশলাগুলো দিব। 1 চামচ মরিচ বাটা, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ রাঁধুনি মিক্স, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ লবণ। সবগুলো একসাথে মিশিয়ে আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে ফুলগুলো করে নিব। আগে অফ ক্যামেরাতে ফুলগুলো আমি ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি, মানে একটু ভেজে নিব, কিছুক্ষণ ঢেকে রাখবো। ভালোভাবে নেড়ে চেড়ে অনেকক্ষণ ভেজে নিতে হবে। চিকেন রোল বানাতে গেলে আগে পুরটা বানাতে হবে, পুরটা হলো মেইন। তো এখন আমার হয়ে গেছে, আমি পুরগুলো নামিয়ে ফেলবো। নামিয়ে একটা বলে নিয়ে নিয়েছি, এখন একটা সাইড করে রেখে দিব। চিকেন রোল বানানোর জন্য আমি রুটি কাই করে নিয়েছি, এখন একটা রুটি বানিয়ে নিব। তো রোল বানানোর জন্য আমি এখন রুটির মধ্যে চিকেন পুরগুলো দিয়ে দিব। চিকেন পুরগুলো দিয়ে ভালোভাবে আমি পুরটা ভিতরে দিয়ে মুখটা আটকে দিব। এখানে আমি ব্যাটার বানিয়ে নিয়েছিলাম, 1 চামচ ময়দা দিয়ে একটু পানি দিয়ে মিশিয়ে ব্যাটার বানিয়ে নিয়েছি। ব্যাটারটা দিয়ে আমি এখন মুখটা সিল করে মেরে নিব, যেন পুরটা বেরিয়ে না যেতে পারে। এভাবে এক এক করে আমি বাকি রোলগুলো বানিয়ে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো বানিয়ে নিতে পারেন। অল্প উপকরণ দিয়ে, ঘরে থাকা উপকরণ দিয়ে এভাবে চিকেন রোল বানানো যায়। বাচ্চাদের পছন্দের আইটেম, বাচ্চারা খুবই পছন্দ করে এই চিকেন রোলটা। এটা ফুলি পিঠার মতো বানিয়ে নিলাম। তো হয়ে গেছে। আমি বড় সাইজের, মাঝারি সাইজের 3 রকমের বানিয়েছি। এখন বাকি আরেকটা বানিয়ে নিব। প্রত্যেকটা রোল একইভাবে বানিয়ে নিতে হবে, এভাবে মুখটা সিল করে বানিয়ে নিতে হবে, না হলে ভিতরের পুরগুলো বের হয়ে যাবে।
আমার প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। অল্প উপকরণ দিয়ে এভাবে বানিয়ে নিতে পারেন আপনাদের বাচ্চাদের পছন্দের আইটেম। বিকেলবেলা হলে বাচ্চাদের জন্য এটা নাস্তা লাগে, বড়দের জন্য লাগে। এভাবে আপনি যদি বানিয়ে নেন অল্প উপকরণ দিয়ে, বাসার সবাই খেয়ে খুশি হয়ে যাবে। মাঝে মাঝে একটু ভিন্ন আইটেম করলে বাচ্চাদের জন্য বাচ্চারাও অনেক খুশি হয়। তো হয়ে গেছে আমার চিকেন রোলগুলো বানানো। এখন আমি ভেজে নিব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তেল গরম দিয়েছি পরিমাণ মতো। এখন এক এক করে রোলগুলো আমি তেলে দিয়ে দিব। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। তো হয়ে গেছে আমার চিকেন রোল। আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।